সম্মানিত ভিউয়ার, ঢাকা মেল নিউজ পত্রিকা শিরোনামে বলা হয়েছে, সংকটে থাকা আরও তিন ব্যাংকের সম্পদের মান যাচাই শুরু। <laughs> কি বলছে এই পত্রিকার আপডেট, চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ রইল। চলুন শুরু করা যাক। মূল খবরে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে লুটপাট ও অব্যবস্থাপনার কারণে আর্থিক সংকটে পড়া আরও তিনটি ব্যাংকের সম্পদের মান যাচাইয়ের কাজ শুরু করেছে একটি আন্তর্জাতিক নিরীক্ষা প্রতিষ্ঠান আইএফআইসি, ন্যাশনাল ও এবি ব্যাংক। এই তিন ব্যাংকের প্রকৃত আর্থিক অবস্থা বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া হবে তাদের একীভূত, অধিগ্রহণ, অবসায়ন বা পুঁজি সহায়তার মাধ্যমে পুনর্গঠন করা হবে কিনা। এই নিরীক্ষার দায়িত্ব পেয়েছে বৈশ্বিক প্রতিষ্ঠান ডেলিয়েট, যারা ইতোমধ্যে আইএফআইসি ব্যাংকের প্রধান কার্যালয় পরিদর্শন করেছে। এ সময় কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। চলতি বছরের জুলাই মাসে দ্বিতীয় ধাপে আরও এগারোটি ব্যাংকের সম্পদের মান যাচাই এক কিউআর করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ব্যাংক। এই কাজের অর্থায়ন করছে বিশ্ব ব্যাংক। সংশ্লিষ্ট এগারোটি ব্যাংক হল A B bank, Bangladesh commerce bank, Al Arafah Islami bank, I F I C Islami bank, মেঘনা bank, national bank, N R B, N R B C, premier bank এবং ইউসিবি। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, এই নিরীক্ষার মাধ্যমে এসব ব্যাংকের প্রকৃত খেলাপি ঋণের পরিমাণ, পুঁজির ঘাটতি, গচ্ছিত টাকার হিসাবসহ বিভিন্ন আর্থিক তথ্য যাচাই করা হচ্ছে। একই সঙ্গে জানা যাবে এসব ব্যাংককে একীভূত করতে কত পুঁজি প্রয়োজন।
এর আগে এশীয় উন্নয়ন ব্যাংকের অর্থায়নে আন্তর্জাতিক দুটি প্রতিষ্ঠান আর্নেস্ট অ্যান্ড ইয়াং ও কেপিএমজি মোট ছয়টি ব্যাংকের সম্পদের মান যাচাই করে। আর্নেস্ট অ্যান্ড ইয়াং কাজ করেছে এক্সিম, সোশ্যাল ইসলামী ও আইসিবি ইসলামিক ব্যাংকে, আর কেপিএমজি নিরীক্ষা করেছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী, গ্লোবাল ইসলামী ও ইউনিয়ন ব্যাংকে। এই ছয় ব্যাংকে নিরীক্ষা প্রতিবেদনে দেখা গেছে তাদের আর্থিক অবস্থা অত্যন্ত নাজুক। তাদের প্রকৃত খেলাপি ঋণের পরিমাণ পূর্বের হিসাবের তুলনায় চার গুণ বেশি। এই একীভূতকরণ প্রক্রিয়ার সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যে বিশ হাজার কোটি টাকা সরকারের কাছ থেকে পুঁজি সহায়তা হিসেবে চাওয়া হবে। বাকি অর্থ যোগান দেওয়া হবে আমানত সুরক্ষা তহবিল থেকে ঋণ এবং আন্তর্জাতিক আর্থিক সংস্থাগুলোর সহায়তা নিয়ে। খুব শিগগিরই প্রস্তাবিত এই রূপরেখা অনুমোদনের জন্য সরকারের কাছে পাঠানো হবে।